হাই এভরিওয়ান, তো চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব chicken stew এর একটা রেসিপি। আমি এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, দুশো বা তিনশোর মতন হবে চিকেন, আর কিছু হাড়ও আছে, তার সাথে কিছু সলিড পিসও আছে। সব একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর যে সমস্ত জিনিস দরকার লাগবে সেগুলোকেও রেডি করে নিয়েছি। তো চলুন দেখাই। এই যে এখানে সমস্ত জিনিস আমি রেডি করে নিয়েছি। এখানে আছে বাঁধাকপি আর একটু গাজর, এখানে রসুন ছিঁচে নিয়েছি, আদা ছিঁচে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে সুইট কর্ন আছে, আর কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আর আর লাগবে আলু, আলুটাকেও কেটে নিয়েছি। পেঁপে থাকলে ভালো হতো, বাট পেঁপে নেই, সেই জন্য আলুটাকে আলু আর গাজর দিয়েই বানাবো। তো আলুটা এখানে কেটে নিয়েছি। তো চলুন আজকে কীভাবে বানাচ্ছি চিকেন স্টুটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সাদা তেল আর দিয়ে দেবো বাটার, যার জন্য ফ্লেভারটা ভালো আসবে সেটা। বাটার দিয়ে দিলাম আমি এখানে। এরপর এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ, আদা, রসুন হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো চলুন এরপর সবজিগুলো দিয়ে দিই। ফার্স্টে দিয়ে দিলাম আলু। আলুগুলো দেওয়া হয়ে গেছে, এরপর গাজরগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো নুন। চিকেন আর সবজিগুলো হালকা হালকা ভেজে নিয়েছি। তো এরপর চলুন বাকি যে সবজিগুলো বাকি ছিল ওগুলো দিয়ে দিই। বাঁধাকপি কুচোনো, তার সাথে সুইট কর্ন। এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার লাস্টে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর তার সাথে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। একটু বেশি করেই দেবো, আমি যেহেতু তেলের মধ্যে গোলমরিচ দিইনি তাই গুঁড়োটা লাস্টে একটু বেশি করে দিলাম। এখানে সমস্ত কিছু মিক্সড করে নিয়েছি আর লাস্টে আরও কিছু কাঁচা লঙ্কা কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো জল। এটা chicken stew যেহেতু হবে একটু বেশি করে জল দিতে হবে। পুরো সবজিগুলো আমার ডুবে গেছে জলের মধ্যে।
এখানে আমার গরম গরম চিকেন স্টু হয়ে গেছে রেডি। তার সাথে ছিল একটুখানি ব্রেড টোস্ট, আর বাটারের উপর একটুখানি ধনে পাতা কুচি আর চিলি ফ্লেক্স মিক্সড করে বাটারটাকে ব্রেডের উপর লাগিয়ে নিয়েছিলাম। আর আমার চিকেন স্টুয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।